Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর Surjoy Creation-এর আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটা স্টার্টিং দেখে একটু অন্যরকমই লাগবে, কারণ আজকে ছিল বাবা আর মায়ের একটা স্পেশাল দিন। স্পেশালি বাবার, কারণ বাবা অনেক দিন থেকে একটা গাড়ি কিনবে কিনবে করছিল। তো ফাইনালি আজকে সেই দিনটা এসেছে আর আমরা এইভাবে নিজেরা রেডি হয়ে গেছিলাম। আর এখানে গাড়িও রেডি হচ্ছে আমাদের জন্য। আমরা গাড়ির অপেক্ষা করতে পারিনি, আমরা সকাল সকালই চলে গিয়েছিলাম সবাই মিলে। আর এখানে আমরা আরেকটা গাড়ি দেখছিলাম, সেটা হচ্ছে টাটারই গাড়ি, এটা সাফারি ছিল। তো এটা 7 সিটারের গাড়ি ছিল এবং এটা দেখছিলাম, এটা ভীষণই ভালো লাগছিল দেখতে। তো এখানে দেখার পরে আমাদের এখানে একটু বসানো হয়েছিল আর এই গাড়িটাই আমরা নিচ্ছি। তো গাড়ির নাম তোমাদের একটু পরে বলছি। আর এখানে সবার থেকে আমি একটু রিভিউ নেওয়ার চেষ্টা করছিলাম। তো চলো আমি কি বললাম শুনিয়ে নাও।
হ্যাঁ, আমি একটা গাড়ি কিনবো ভাবছি, ওই সাফারিটার সামনে দাঁড়িয়ে আছে, ওইটা ভাবছি কিনবো, হোয়াইট সাফারিটা।
কোনটা হোয়াইট?
তো এখন তো বললো টেস্ট ড্রাইভের জন্য সাফারি পাবো না, তো দেখা যাক অন্য কিছু যদি দেখতে পাই।
ঠিক আছে।
তো আমাদের যাওয়ার পরেই তো দেখো কফি দিয়ে দিল। আর আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো, আমি ওই গ্যারেজ হোক আগে, তারপর তো গাড়ি কিনবো, গাড়ি কিনে তো রাখতেও হবে। তো আমরা তো সাফারি টেস্ট ড্রাইভে পাইনি, তোমাদের আগেই বলে দিলাম। তো আমাদের হ্যারিয়ার দিয়েছিল, এটা 5 সিটারের গাড়ি। তো প্রথমে পক্কদাটা চালাচ্ছিল, তারপরে ফেরার সময় বাবা চালিয়েছিল। আর তোমরা আগেই দেখলে এখান দিয়ে আজকের দিনে আর কি, এটা আমাদের নিউ ইয়ারের টাইমে ছিল। তো নিউ ইয়ারের টাইমে মোটামুটি 18টা গাড়ি এখান থেকে ডেলিভারি হবে। তো আমাদেরটা 3 নম্বর ছিল, তার আগে দুটো গাড়ি ডেলিভারি হয়েছে। একটা গাড়ি তোমাদের প্রথমেই দেখালাম। আর এইখানে ওরা এই গণেশটা ওরা গিফট করেছিল, আর বাদবাকিগুলো আমরা বসাবো, তো এগুলো এক্সট্রা। আর এই দেখো এখানে কেক কাটিংটা চলছে। তো আমাদের তো কেক এনে দিল, তা আমরা চারজনে মিলেই কাটলাম। তো কংগ্রাচুলেশনস টু বাবা আর মা, খুব ভালো তোমাদের এই গাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। যদিও কালারটা আমি চয়েস করেছি, আমরা সবাই মিলেই চয়েস করেছি, কিন্তু আমি একটু জোর দিয়েছিলাম এই কালারটার ওপরই। তো যাই হোক, আর সবাই মিলে এখানে কেক ঠেক খেয়ে খুব enjoy করেছিলাম। আর ওদের খুব সার্ভিসটাও আমার ভালো লেগেছে, কারণ আমি যেরকমভাবে ওদেরকে বলেছিলাম ওরা সেরকমভাবেই আমাকে গাড়িটা ডেলিভারি দিয়েছিল। তো এই জিনিসটা ওরা করিয়েছিল, কারণ আর যে গাড়িগুলো আমার আগে ডেলিভারি নিয়েছে তাদের কারোটারই কিন্তু এইরকম কিছু হয়নি। তো আমার খুব ভালো লেগেছিল। আর এই দেখো ওরা সাজাচ্ছিল, তারপরে বাবার ও মিলে এটাকে তুলেও দিল কাপড়টা। আর এখানে আমরা একটু গাড়ির সাথে ছবিও তুলে নিয়েছিলাম। আর এখানে একটা ফর্ম দিয়েছিল অ্যাজ আ রিভিউ দেওয়ার জন্য। তো আমার সবটাই মোটামুটি যেরম যা লেগেছে আমি তাই লিখেছি, কোনো খারাপ কিছু লিখিও নি, কারণ খারাপ লাগেও নি। ওরা অন টাইমেই দিয়েছিল। অন টাইম বলতে দেখো ওরা বলেই দিয়েছিল আমাদেরকে যদি 12টাতেও যাই আমাদের 1-2 ঘন্টা হাতে সময় নিয়ে যেতে।
তো আমরা ওই 3টে 4টের মধ্যে ওখান থেকে কাজকর্ম করে ঠরে বেরিয়েছিলাম। আর এই দেখো গাড়িটা, টাটার গাড়ি, এবং আমরা এখন বসে বসে সবটা মানে শুনে নিচ্ছিলাম যে কোনটায় কি আছে। আর ওদেরকে আমি বলেছিলাম আমার গাড়িটা একটু বেলুন দিয়ে সাজিয়ে দিতে, ওরা সেই জিনিসটাও করে দিয়েছিল, তার জন্য ওদেরকে অনেক অনেক thanks. আর এবার আমি উঠেছি সাফারিতে, কারণ আমিও তো না চললে তো আমি বুঝবো কি করে বলো, কারণ টেস্ট ড্রাইভে এটা দিতে পারলো না ওরা, তাই বললো পরে একদিন এসে টেস্ট ড্রাইভ করে যেতে। দেখি অন্য কোনো দিন যদি যাওয়া হয় তখন দেখবো। আর এখানে না অনেক গাড়ি ছিল, অনেক অনেক পান ছিল, কার্ভ ছিল, অল্ট্রোস ছিল, অনেক গাড়ি ছিল, সব ভালো ভালো ওই গাড়িগুলো আমি সবগুলোই উঠে উঠে দেখেছি। আর আমাদের গাড়িটা এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে দেখে বাইরেও বের হয়ে গেছে। এবার আমরা উঠে পড়েছি, কারণ এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি তো পরে যাব, আগে তো পুজো দিতে যেতে হবে, গাড়ি কিনেছি নতুন গাড়ি। আর তোমরা অবশ্যই জানিও গাড়িটা কেমন হয়েছে, আর যদি কারো এই গাড়িটা থেকে থাকে তারা অবশ্যই রিভিউটা দিও। আমার তো ভালো লেগেছে, মানে আমার বসেও মানে কমফোর্টেবলও ফিল আছে, ইভেন জার্কিংও খুব একটা বেশি হয় না। তো এই যে আমরা গাড়ি চলতে শুরু করেছে, তো এখন তো বাবা চালাচ্ছে, হেভি মজাও হচ্ছিল। তো চলো আমাদের সাথে আমাদের গাড়িতে কেমন লাগছে দেখি। আর এই যে আমাদের গাড়ি, এতক্ষণ বাদেই বললাম, অনেকেই হয়তো বুঝে গেছো, আমাদের গাড়িটার নাম হলো tatanexon. তো এইটা আমাদের টু টোনটা নিয়েছিলাম আমরা, প্রিমিয়াম মডেলের পরেরটা নিয়েছিলাম, ওই ক্রিয়েটিভ প্লাস খুব সম্ভবত এরকম নামটা বলেছিল, আমার এখন একদম মনে নেই। আর এই দেখো আমরা চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে। আমাদের ওখানেই যে বিপত্তারিণী মন্দির আছে তোমরা অনেকেই জানো, খুব জাগ্রত মা, সেখানেই গিয়েছিলাম। কিন্তু বিকেল বিকেল করে, মানে এটা মোটামুটি ওই 4:30 নাগাদ হয়েছিল, 5টা, হ্যাঁ 4:30 নাগাদই আমরা গিয়েছিলাম। আর এই সময় যেহেতু পৌষ মাস ছিল, তাই একবারে আমরা মূলো পুজোটাও দিয়ে এসেছিলাম ওখানে। এখানে সব মা একদম ডালা ঠালা নিয়ে রেডি। আর ওই যে মায়ের দর্শন তোমরা সবাই একদম করে নাও, কারণ এইখানে দর্শনটাই আসল। আর এই যে নারকেলটা নিতে ভুলে গেছিল দেখে আবার ও গিয়ে নিয়ে এসেছিল, কারণ গাড়ি পুজোতে নারকেল মাস্ট। আর আমরা এখানে না আরতি দেখেছিলাম দেখে আমাদের অনেকটা সময় চলে গিয়েছিল, কারণ অনেকটা বেলাও হয়ে মানে রাত হয়ে গিয়েছিল প্রায়। এই দেখো আমরা এসেছিলাম বিকেল বিকেল, এখন পুরো রাত হয়ে গেছে, 7:30 মতো তখন মনে হয় বাজে আমরা যখন এখানে ছিলাম। তো এখন এই পুরোহিত মশাই আর কি আমাদের গাড়িটা পুজো দিয়ে দিল, তারপর বাবাকে লেবু লঙ্কাটা গাড়িতে লাগাতে বলেছিল। আর তারপরে আমরা ধূপ ধুনো সমস্ত মানে মোমবাতি টোমবাতি দিয়ে সমস্তটা পুজো টুজো করে নিয়েছি। আর বাবা এই নারকেল ফাটিয়ে সেই জলটা চারটে চাকাতেই দিয়ে দিয়েছিল। আর আমরা চলে গিয়েছিলাম ওই দিকটাতে, যেখানে ওই আলাদা করে তোমার ধূপ আর মানে ধূপকাঠি আর মোমবাতিটা রাখার জায়গা যেখানে, সেখানে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমরা তো দুটোই সব রেখে টেখে দিয়ে আমাদের পুজো টুজো হয়ে যাওয়ার পরে এগুলো সব করতে হয়। তো ওখান দিয়ে করে এসে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। তো তোমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো tata.
তোমাকেই দেখেছি যখন তারা ভরা আকাশ তখন, তোমাকেই দেখেছি যখন তারা ভরা আকাশ তখন, ঘুম ভাঙা ভোরে তোমার কড়া নাড়া, এভাবেই যখন তখন মনে পড়ে যাচ্ছ এমন, এভাবেই যখন।